আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম।
চলে আসলাম আমরা তিনজনে নতুন আরেকটি ব্লগ নিয়ে।
হ্যাঁ।
তো আজকের ব্লগটা আমি হলো বিকেল থেকে শুরু করলাম। সে হলো বাইরে যাবে আজকে, অনেক ইম্পর্টেন্ট একটা কাজ তার।
হুম।
আজকে হলো মানে আমার শাশুড়ি এবং কি আমার চাচি তাকে হলো নাকের ফুল কিনে দেবে। তো স্বামী মারা গেলে ছেলেদের দায়িত্ব থাকে মাকে হলো নাকে নাকফুল কিনে দেওয়ার। তো সেটা হলো অনেক দিন ধরে শুনতেছি কিনে দেবে কিনে দেবে, এর মধ্যে শুনছি যে মানে আমি গেছি তখন কয়েকবার কাকিকে বলছে,
মানে বিষয় হচ্ছে কি, আম্মুর আমি এই নিয়ে অনেকবার বলছি। তো প্রথমে যখন এটা আমি শুনছি যে পরে হচ্ছে কি আমি প্রথমে এটা দেওয়ার ট্রাই করছি, আম্মুকে আমি বলছি। পরে অনেকজন বলতেছে কি যে 40 দিন না 41 দিন না হওয়া পর্যন্ত নাকি দেয়া যায় না। তো এরপরে 40 দিন শেষ হইলো, 42-45 দিন হইলো, তখন আম্মুরে বললাম। আমি এর মধ্যে অনেকবার বলছি যে তোমার কবে লাগবে, কখন লাগবে, আমার তুমি কও নাকে, চলো নাকে, আমি কতবার কইছি। হ্যাঁ, তো কখনো সে টাইম মিলাইতে পারে নাই যে যাবে, আমাকে ডাইরেক্ট বলে নাই যে আজকে আমি যাবো, ফ্রি আছি চল, এরকম করে কখনো বলে নাই। আর আমার ওইভাবে আর যাওয়া হয় নাই। এর মধ্যে তো মাঝখানে বিয়ে শাদীর একটা মানে ঝামেলা গেল, তো এর মধ্যে আর খেয়াল ছিল না, আম্মুরও খেয়াল ছিল না, আমারও খেয়াল ছিল না। তো হঠাৎ করে ওই যে আম্মু শারমিন আপু হচ্ছে গিয়ে বাইরে থেকে একটা চেন নিয়ে আসছে, একটা কানের দুল নিয়ে আসছে। তো নাকটা ফাঁকা ফাঁকা লাগতেছিল, তো আম্মু বলতেছিল, তখন আমরা বলতেছিলাম নাকটাই ফাঁকা লাগতেছে, নাকটা ভরলে এখন সুন্দর লাগবে। পরে আম্মু, পরে আবার আমি আবার রাইগে গেলাম আম্মুর উপর। আমি কি তোমার আমি কতবার কইছি যে কিনা দিয়ে চলো চলো চলো, পরে কয় ঠিক আছে তাহলে কালকে যাবো না। তো পরে হচ্ছে গিয়ে কালকে বললো ফাইনালি। এই
তো সে হলো বাসা যাচ্ছে, মানে বাসা যাচ্ছে, ওখান থেকে নিয়ে হলো কাকিরে নিয়ে হলো স্বর্ণকার দোকানে যাবে। আর আম্মু তাকে কিছু বাজার সদাই নিয়ে আসতে বললাম, তো ওইগুলোও নিয়ে আসবে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি এই
আবদিয়া, এই যে আবদিয়া হলো শসা খাচ্ছে। তুমি কি খাচ্ছ?
শসা পড়ে গেছে,
পড়ে গেছে, তো শসা দেখাইতেছে।
ওটা খায় না কিন্তু, ফালাই দাও।
তো এখনকার মতন
ঢুকো, আটকাই দেস কে? হাই, আসসালামু আলাইকুম
এসি দেওয়া না, এসি।
ভাইয়া, নোসপিন
হ্যালো, হ্যাঁ,
কানের তুলে
আমি এই ডিজাইন বানাবো।
না না, আর ফোন দিইনি তো আমি।
ভালো বানা মাল লেগে কানের তুলতে আগে
না, ফোন এটা একটা নিল, ওটা কি?
কেরা
যেটা আছে না, আপনি আরেকটা দেন।
এ দেখো মা,
তোরা দেখা।
তুমি দেখো, এই একটা লাভ আছে, সুন্দর।
কবে এসে?
হুম, কই তো
কবে এসে? দেশে দেখলাম দুদিন আগে,
কো কবে দেখলাম আপনি আমাদের দেশে ভিডিওতে?
পরশু দিন কেন কবে যেন দেখলাম। হ্যাঁ,
আগের ভিডিও দেখছে মনে হয়।
তাহলে আমার আগের ভিডিও।
আগে
কোনটা?
ও ফেসবুকে দেখছে, ফেসবুকে ওই যে মিম কালকে একটা ভিডিও ছিল না, কালকে না পরশু দিন জানি।
ও
নদীর পাড়ে।
ফেসবুকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফেসবুকে দেখছি।
কেন তো এটা
হ্যাঁ এটা লাভ
তুমি কি সামনে দেখো না? তোমার না দূরে সমস্যা?
বেশি বড়টা নিবা, এই সাইজেরটা এটা দেখি না কি পরো, যেটা ভালো লাগবে ওটা।
আস্তে দেখো। তো এটা হচ্ছে গিয়ে চার্জ করছে মোটামুটি।
জোরে জোরে কোন, আমরা তো কিছু শুনলাম না।
শুনে না নাই?
না,
দাঁড়া শোনায় কইতাছি, কিন্তু আমার তো ভয় লাগতেছে। কথা নেই
আপনি ডেপ ঠিক আছে, গুড। আর উপরে নিচে ধরে চাপ দেন, হ্যাঁ উপরে নিচে ধরে না চাপ দিতে পারবো।
না, এটা তুমি দাও।
ডান দিকে ঠিক আছে,
মাশাআল্লাহ।
ডানিরা তো এই যে ইয়া করে দিল, কইসা মইসা
হ্যাঁ
খাটো করে দিছে।
ডিজাইন করে দিল,
ফিটিং করে দিছে, হ্যাঁ খাটো করে দিছে।
সুন্দর লাগতেছে।
সুন্দর হয়েছে।
এই নাক তো বড় নাক ফুলে ভাল লাগে। আমার নাকও বড় নাক ফুল, ছোট নাক ফুল করলে ভালো লাগে জানো।
হ্যাঁ আল্লাহ হাফেজ। রাখ কাটি দে।
মানে আমার কথা কইলেই না ওর ভাল ঠিক না, বুঝছেন? মনে করো যদি মানে না, বিষয় হলো ও চিন্তা করে স্বর্ণকারের দোকান আইছে, বোন যদি একটা পছন্দ করে আলায় তাই দেওয়ান লাগবো, এই কারণে আছে না, মানে কিছু কইতে নিলে ক্যামেরাটা আগে বন্ধ করে, যা কই ক্যামেরার বাইরে কই, ক্যামেরার উপরে না কই।
ভালো না লাগার কি আছে, কি কয় দেন।
এই যে আমরা আংটিও দেখতেছিলাম এই জায়গায়।
সুন্দর থাক কালার।
তা আসার সময় হলো সে বাজার নিয়ে আসছে, কাঁচা বাজার। এটা হলো গাজর, গাজরটা হলো আসার পরে আবদিয়া দিছিলাম, আবদিয়া দেখেন ইঁদুরের মতন চাবাইয়া রাইখা দিছে। এখানে কলমি শাক আনছে, কলমি শাকটা তার অনেক পছন্দ। কলমি শাক, শসা, গাজর, ধনিয়া পাতা আর আদা রসুন হলো শেষ হয়ে গেছে, এটা হলো মেন। আর নারকেল তেলটা শেষ হয়ে গেছে, এটা অবশ্য আমি বলিনি কেন নিয়ে আসছে। আর আদা রসুনটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর মুরগির মাংস আনছে। মুভি দেখতেছে, তো বললাম যে একটু হেল্প করে দিতে, আদা রসুনটা সে একটু ই করে দেখ, পরিষ্কার করে দেখ, আর আমি হলো তার জন্য পপকর্ন বা চিপস ভাজবো। আম্মু অনেকে বলছে কি আবদিয়ার মুখে এটা কিসের দাগ? আবদিয়ার হলো আরো কত 5-6 মাস আগে হলো ই উঠছিল, ওটা কি যেন একটা ই ওঠে, ওটা উঠছিল শরীরে, পোকায় কামড় দিলে ওর একটা অ্যালার্জির মতন একটা কোঠা উঠা যায়, ওটার এই দাগ স্কিনে এখনো আছে, আস্তে আস্তে চলে যেতেছে, একটু সময় লাগতেছে। তুমি কি করো?
আইসক্রিম দিই আপনি।
আজকে তুমি না বললো শেষ হয়ে গেছে?
এই যে আরেকটা ইসের মধ্যে আছে আবার দেখলাম, ওই যে কালকে ওইটা শেষ হয়েছে।
ও, আমি একটা শেষ করছি তো রাতের বেলা, রাতের বেলা আমি একটা শেষ করছি।
তাই হাত দিয়ে শেষ করছে।
হ্যাঁ কি আবদা শেষ করছে? যাও তাহলে। তো রান্নাঘরে চলে আসলাম। বাবু হলো একটু হেল্প করতেছে, আদা রসুন ছিলে দিতেছে। ভাবলাম বেচারা একটু পপকর্ন ভাজা দিয়ে একটা মুভি দেখতেছে। অনেক দিন ধরে আমরা মুভি দেখি না, টিভি আনার পরে প্রথম দিন দেখছিলাম, পরে আর দেখি নাই, দেখাই হয় নাই এটা। তো এখন হলো মুভি দেখতেছে, তো ভাবলাম পপকর্ন ভাজা দিই, আর যেহেতু কাজে হেল্প করতেছে, আর তার জন্য একটা সারপ্রাইজ। আজকে হলো আমি বিরিয়ানি রান্না করবো, সেটা সে জানে না। হয়ে গেছে। পপকর্নটা খুব পছন্দ করে, এটা শব্দটা আমার এত পছন্দ, আমি যখন থেকে এটা ভাজা শিখছি, বেশি দিন হয় নাই, প্রায় 2 সপ্তাহ না 1 সপ্তাহ হয়েছে যে আমি এটা শিখছি ভাজা। আমি কখনো আগে ভাজতাম না। এই শব্দটা অন্য কারো পছন্দ হয় কি, মানে ভালো লাগে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজব একটা পছন্দ, ভালো লাগে আমার যখন এটা ফুটে না। তো গরম গরম পপকর্ন, টিভির সাউন্ডে মানে আর কিছু শোনা যায় না, তো বললাম একটু সাউন্ড স্কিপ করতে। এই দেখেন কত সুন্দর রসুন ছিলতেছে না, রসুন ছিলতেছে যেহেতু ওই যে ই করে দাও, পপকর্ন ভাজা, পপকর্ন ভাজা আনছি খাও। আবদিয়া হলে দেখেন এখানে শুয়ে শুয়ে খেলতেছে, দেখেন দোলনার মধ্যে এই লাগাইয়া কারি লাগাইয়া তারপর খেলতেছে। ওই যে পপকর্ন আনছি আম্মু, ওঠো ওঠো। পার্টনার মুভি দেখতেছে। আমি একটু পর পর রান্নাঘর থেকে আসি, একটু দেখি আবার চলে যাই।
আরে বেচারা
কি হইছে?
কত সুন্দর করে ই করে, আরে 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 ওলে ওলে মানে আদা দেন কত সুন্দর করে চলছে। হয়েছে, আর লাগবো না, আর লাগবো না, ধন্যবাদ। রেখে দাও, রেখে দাও,
এতটুকু কইরা রেখে দাও।
আর লাগবো না। আমি এখন ব্লেন্ডার করবো রসুনগুলো, আদা রসুন। তো চলে আসলাম বিরিয়ানি রান্না করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, আলু আর হলো আমি কাঁচামরিচ দিয়ে দিছি। আমি একসাথে হলো মাংসটা বসাই দিব। যে মাংসটা পরিষ্কার করে নিছি, মশলা দিয়ে দিব। অনেকদিন পর রান্না করতেছি, আমি ঢাকায় আসার পরে প্রথম রান্না করতেছি। আর এমনি তো বিরিয়ানি তেমন একটা খাওয়া হয় না, বাইরের বিরিয়ানিও খাই না, ঘরে রান্না করেও খাই না। এটা বিরিয়ানির মশলার এক প্যাকেট মশলা দিচ্ছি। এখানে হলো আলু বোখারা আর তেজপাতা আমি এক্সট্রা একটু দিয়ে দিতেছি, লবণ, তেল, আদা রসুনের পেস্ট। যারা একটু স্পাইসি ঝাল পছন্দ করেন তারা একটু মরিচের গুঁড়া দিয়ে দেবেন। আমি একটু একটু ঝাল পছন্দ করি বেশি, দিয়ে দিলাম একটু ঝাল। এটা হচ্ছে মরিচের গুঁড়া। আর হলো আমি লেবু দিয়ে হলো দুধ ই করে রাখছিলাম, জমাই রাখছিলাম, একটু টক দই বানিয়ে রাখছিলাম, ওটাই দিয়ে দিলাম। মাখানো। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসটা রান্না শেষ, অনেকক্ষণ ধরে কষাইতেছে। আর তেলটা আমি একটু কম দিয়েছি, এই জন্য তেলটা দেখা যেতেছে না। আমি ইচ্ছা করে তেলটা একটু কম দিচ্ছি। চালের চাইতে বেশি মাংস হয়েছে, 1 কেজির কম চাল আছে এই জায়গায়।
চালটা কষানো শেষ, লেগে যেতেছে দেখতে পাচ্ছেন। আমি হলো এখন দুধ দিয়ে দেবো। আমি বিরিয়ানির মধ্যে দুধটা একটু বেশি পছন্দ করি, দুধটা একটু বেশি দিই, বেশি পরিমাণে দিই। বেশি পরিমাণ বলতে আমার অত বেশি না, মিডিয়াম দিই। আর একটু পানি দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। অনেক দিন পর রান্না করলাম, বরাবরের মতো দেখতে পাচ্ছেন সবসময় আমার হাতের বিরিয়ানিটা অনেক সুন্দর হয়। আজকে একটু মশলা বেশি পড়ে গেছে, মানে এত যে এক প্যাকেট মশলা দিছি এটা 1 কেজি চালের দরকার পড়ে, বাট এখানে 1 কেজি চালের একটু কম ছিল। তোমার বিরিয়ানি রান্না তো শেষ। এই শুনছো বাবু, আসো। আমি যে এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিছি, তাড়াতাড়ি আসো। লেবু, আসো মা, দেখা যাও, বিরিয়ানি রান্না করছি, দেখো কি বন্ধ করো। আম্মু খাওয়া না, আইসে এই শসা নিয়ে বয়ে পড়ছে।
কতি
শসা যে এত পছন্দ করে।
টি কি
কি
আমার কি?
একটু বিরিয়ানি খাও আম্মু, একটু খাও।
ও ঠান্ডা,
ঠান্ডা,
অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা না?
হুম
লবণ ঠিক আছে, মশলা একটু বেশি পড়ছে না মনে হচ্ছে আমার, আমি টেস্ট করছি তো, কারণ মশলা একটু বেশি পড়ে গেছে।
হুম,
1 কেজি চালের মশলাটা আমি ইয়ের চালের মধ্যে দিয়ে দিয়েছি, এই জন্য একটু বেশি বেশি মনে হয় আমার কাছে।
ঠিক আছে।
অনেকদিন পর রান্না করছি না, প্রায় আমার মনেও নাই আমি লাস্ট কবে বিরিয়ানি রান্না করছিলাম। খিচুড়ি রান্না করি প্রায় প্রায় এখন, কারণ খিচুড়িটা সে অনেক বেশি পছন্দ করে, বিরিয়ানি তেমন একটা করে না।
ঘরে তেমন বিরিয়ানি রান্না খায় না তো, ওই জন্য তেমন একটা পছন্দ করে না, বেশিরভাগ খিচুড়ি রান্না করা হয়। আর আমি অনেকদিন পর রান্না করছি, এই জন্য আমার কাছে কেমন যেন একটু লাগতেছে, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে না?
হুম।
একটু খাও আম্মু, বিসমিল্লাহ। লেবুটা খাও, লেবুটা একটু মিলাই খাও বলে ঠিক হয়ে যাবো।